মনে করি হচ্ছে এই কিছু লোক আসছে নাটক দেখাতে, এই দেখার জন্য দেখা। আসলে আমরা ওই চিন্তা ভাবনা থেকে কিন্তু ওই অনুষ্ঠানটা আমরা ওইভাবে সাজাইনি। আমাদের সুস্পষ্ট একটা লক্ষ্য উদ্দেশ্য আছে, আমরা কি কারণে হচ্ছে এই যে ভূমিধস বিষয়ক এই যে ছোট্ট নাটিকা, সেটা এই হরিণঝিরির বা লতিফ মেম্বার পাড়ার এলাকায় কেন করি বা কেন করতে যাচ্ছি, সেটার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমরা সবাই জানি লামা উপজেলা হচ্ছে ভূমিধস প্রবণতার একটা এলাকা। তো আমরা এর আগেও বিভিন্ন কেস স্টোরি আমাদের কাছে আছে যে ভূমিধসের ফলে লামা এলাকার মানুষ কি দুর্ভোগ পোহাতে হয়েছে এবং তাদের কি রকম ক্ষয়ক্ষতি হয়েছে। ইভেন আমরা সবাই জানি যে বেশ কয়েকটা পরিবার তাদের স্বজনকে এই ভূমিধসের আগাম সতর্কতা সম্পর্কে সজাগ না থাকার ফলে তাদের প্রিয় মানুষ, পরিবারের আপনজনকে তাদের হারাতে হয়েছিল। তো আমরা চাই এই যে নাটিকার মাধ্যমে আজকে যে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ যে সময়গুলো 40 থেকে 45 মিনিট যে সময় ব্যয় করে আপনারা এখানে দেখবেন, সেটার মেইন উদ্দেশ্য হচ্ছে এটা যে আপনারা এই নাটিকার মাধ্যমে যেন আপনারা জানেন যে ভূমিধসের আগাম সতর্ক বার্তা আপনারা কিভাবে এলাকাবাসীদের মধ্যে পৌঁছাবেন। এটা আমরা যে ভূমিধসের আগে সতর্ক বার্তা আমরা কিভাবে পাবো এবং এটা পেয়ে আমাদের কি উপকারে আসবে। এবং আর একটা হচ্ছে এই ভূমিধসের আগাম সতর্কতা বার্তা পাওয়ার ফলে আমরা কিভাবে আমাদের নিরাপদ আশ্রয় নিতে পারি, আমাদের পরিবারকে আমরা কিভাবে সেভ করতে পারি। এবং আমরা সবাই জানি আমাদের যে যার এলাকাতে কিছু বিশেষ সহযোগিতা প্রয়োজন এরকম কিছু মানুষ আছে, যেটাকে আমরা সরাসরি বলে থাকি হচ্ছে প্রতিবন্ধী, আমরা বলি হচ্ছে বিশেষ সুবিধা বঞ্চিত কিছু লোক আছে যাদেরকে আমাদের বিশেষ সুনজর রাখার দরকার, যারা একাভাবে তাদেরকে সেভ করতে পারে না। সেটার জন্য আমরা যারা প্রতিবেশী আছি আমাদের অবশ্য তাদের সহযোগিতা করা দরকার। তো ওই সব মানুষকে আমরা কিভাবে আগে ভাগে সতর্ক বার্তা প্রদানের মাধ্যমে তাদেরকে আমরা কিভাবে সেভ করব, সেই বিষয়ের মাধ্যমে, সেই বিষয় সম্পর্কে কিন্তু আপনারা আজকের এই ছোট্ট নাটিকার মাধ্যমে ভালোভাবে একটা মেসেজ পাবেন। তো সব মিলিয়ে হচ্ছে এই নাটিকাটি হচ্ছে ভূমিধসের সম্পর্কে আমরা আমাদের পরিবারকে, আমাদের প্রিয়জনকে কিভাবে সেভ করতে পারবো আমরা কিভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো এবং এই ভূমিধসের আগাম সতর্কতা বার্তা জানার জন্য আমাদের কিছু পদ্ধতি আছে। যেমন আমরা বলছি হচ্ছে রেইন গজ বা বৃষ্টি মাপক যন্ত্র। এই বৃষ্টি মাপক যন্ত্রের মাধ্যমে আমরা কিভাবে বলতে পারি যে, জানতে পারি যে আজকে বৃষ্টি এত পরিমাণ হবে বা এত পরিমাণ হয়েছে। তো এটা আমরা আবার বিএমডি, যেটাকে বলছে হচ্ছে বাংলাদেশ মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, তাদের সহযোগিতায় তারা আমাদেরকে আবার বার্তা দিবে যে আজকে এই পরিমাণে বৃষ্টি হয়েছে, যার ফলে আপনারা আপনাদের এলাকাতে ভূমিধস হওয়ার সম্ভাবনা আছে। এর ফলে আপনাদের উচিত যে নিরাপদ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেওয়া। তো এই প্রসেসগুলো হচ্ছে আজকের নাটকের মাধ্যমে আপনারা ভালোভাবে জানবেন। তো আর আমরা তেমন আর কথা বাড়াবো না। তো আমাদের মধ্যে আমাদের এই প্রকল্পে যিনি কর্ণধার, যিনি এই উপজেলার দায়িত্বে আছেন, উনি অলরেডি পৌঁছেছেন। তো আমরা শেষান্তে, এই নাটিকার শেষান্তে হচ্ছে আমরা একটা ছোট্ট সমাপনী বক্তব্য আমরা শুরু করব বা সমাপনী অনুষ্ঠান আমরা শুরু করব। সেখানে হচ্ছে আমরা কিছু বিষয় তুলে ধরব। এই আশা ব্যক্ত করে হচ্ছে আমি আমার ক্ষুদ্র যে উদ্দেশ্য সম্পর্কে যেটা আমি জানানোর চেষ্টা করছি সেটা শেষ করছি। ধন্যবাদ।